ভীষণ সুন্দর একটা পার্ক, কোথায় অবস্থিত সব কিছু রয়েছে এই ভিডিওটির মধ্যে।
দেখলাম এখানে কোনো একটা ভালো মন্দির নাই, কোনো একটা পার্কিং নাই, সব রানীগঞ্জ একটা ভালো ডিসিশন নিলাম যে।
তোমরা কি জানো বেলবাঁধ কোলিয়ারিতে একটা খুব সুন্দর নতুন পার্ক তৈরি হয়েছে? রানীগঞ্জ সংলগ্ন বেলবাঁধ কোলিয়ারি নামক একটা জায়গায় আগে কোনোদিনও কোনো রকম পার্ক কিন্তু ছিল না। এই প্রথম প্রতিষ্ঠিত হতে চলেছে একটা দারুণ পার্ক।
আমি এখন আছি বেলবাঁধ কোলিয়ারিতে, আর বেলবাঁধ কোলিয়ারিতে আমাদের এখানে একটা নতুন সুন্দর পার্ক হয়েছে, মানে আরও আরও কিছু হতে চলেছে। তো যতটুকু হয়েছে ততটুকু আমি তোমাদের সামনে তুলে ধরছি। কেমন লাগলো পার্কটা অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? চলো।
চলো তাহলে তোমাদের পার্কটিকে ভালোভাবে ঘুরে দেখাই একবার। এতটাই সুন্দর একটা পার্ক যে এখানে তৈরি হবে এটা কিন্তু কোনো মানুষই ভাবতে পারেননি। ইসিএল কমিটির তরফ থেকে এই পার্কটাকে তৈরি করা হচ্ছে এখন। এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে ওঠেনি। প্রায় 3 মাস ধরে কাজ চলছে, এখনও কাজ চলবে প্রায় দীর্ঘদিন ধরে।
হাই।
এখানে একটা ফাউন্টেন বানানো হয়েছে। আর দেখো এখানে আর্টিফিশিয়াল কুমির করা হয়েছে, আছে বিভিন্ন কলা গাছ। চলো ওই দিকটাতে যাওয়া যাক এবার। এখানে কিছু এক্সারসাইজ করবার জন্য জিনিসপত্র রাখা হয়েছে, যেখানে তোমরা সকালে কিংবা সন্ধ্যায় এসে এক্সারসাইজ করে নিজেদেরকে ফিট রাখতে পারবে। এটা এমনই একটা পার্ক বানানো হয়েছে যেখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে, বড়রা এসে এক্সারসাইজ করতে পারবে এবং তোমরা এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারবে প্রিয় মানুষদের সাথে। এবার বলি এই পার্কটা কোথায় অবস্থিত। তোমাদের মধ্যে এমন এমন অনেকেই আছো যারা হয়তো জানো না যে বেলবাঁধের মধ্যে এই পার্কটা কোথায় তৈরি হয়েছে। বেলবাঁধ থেকে পরাশিয়া যাওয়ার রুটে পড়ছে একটা রেল লাইন। রেল লাইনটা পার করেই বাঁ হাতে রয়েছে বেলবাঁধ কোলিয়ারি সাইডিং। ওই সাইডিংয়ে অবস্থিত হচ্ছে এই সুন্দর পার্কটি। তাহলে আর দেরি না করে তোমরা ঝটপট চলে এসো এই সুন্দর পার্কে এবং তোমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে এনজয় করো। আমি তো এখানে এসে নিয়ে এতটাই খুশি হয়েছি যে কি বলবো। বেলবাঁধ কোলিয়ারির কমিটির লোকজনদের জানাই অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা পার্ক আমাদেরকে উপহার দেওয়ার জন্য। শুধু এখানেই সীমিত নয়, সন্ধে হবার সাথে সাথে কিছু লাইটের কারুকার্যও তোমরা দেখতে পাবে।
বলছিলাম এইখানে পার্কটা কতদিন থেকে হচ্ছে? এই যে পার্কটা হচ্ছে।
মোটামুটি 3 মাস ধরে কাজ আমাদের শুরু হচ্ছে, লাইটিং কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি আছে। বাচ্চাদের দোলনা টোলনা,
আর এইরকম বেলবাদের মতো জায়গায় যে এরকম একটা ডিসিশন নেওয়ার কারণটা কি? এখানে তো কোনো রকম কোনো পার্ক নেই।
হ্যাঁ, দেখলাম এখানে কোনো একটা ভালো মন্দির নাই, কোনো একটা পার্কিং নাই, সব রানীগঞ্জ টানিগঞ্জ দূর থেকে যায়। তা আমরা ইসিএল থেকে তরফ থেকে ম্যানেজমেন্টকে বলে একটা ভালো ডিসিশন নিলাম যে এগুলো ফুল বাগান পার্কিং একটা হয়। এই বৈকাল থেকে কুটুমজন এলো বা কি আত্মীয় স্বজন এলো, কোনো ঘুরবার জায়গা নেই, তো মোটামুটি সময় কাটাবার জন্যে একটু এদিকে আসবে, এই কারণে এটা করা।
খুব সুন্দর ডিসিশন নেওয়া হয়েছে। পার্কটা দেখে আমি ভীষণ খুশি। দারুণ একটা পার্ক। কবে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে?
মোটামুটি এখনো কাজ চলছে।
এখন কাজ চলছে।
এখন বলা যাচ্ছে না, এখন কাজ হতেই চলছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে কমপ্লিট হবে। হ্যাঁ, এখন
বা খুব সুন্দর ডিসিশন নেওয়া হয়েছে। অনেক ধন্যবাদ যে বেলবাদের মতো জায়গায় এত সুন্দর একটা পার্ক বানানোর জন্য।
বেলবাদে এত সুন্দর যে একটা পার্ক তৈরি হবে সেটা কিন্তু কোনো মানুষজনই ভাবতে পারেননি। তোমরা যারা এখনও পর্যন্ত এই পার্কে আসোনি, একবার এখানে এসে দেখো। আশা করছি তোমাদের এই পার্কটা খুব ভালো লাগবে এবং তোমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে পারবে। এখানে রয়েছে বিভিন্ন রকমের গাছ, সবুজে সবুজে ভরা, প্রাকৃতিক মনোরম দৃশ্য ফুটে উঠেছে এই পার্কটার মধ্যে। এখনও পার্কটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ কিন্তু চলছে। এইদিকে বানানো হয়েছে ফাউন্টেন, যেখান থেকে জল অবিরাম পড়েই চলেছে। একটু সন্ধ্যা হওয়ার সাথে সাথে এখানে বিভিন্ন রকমের লাইটের কারুকার্য রয়েছে, সেটাও কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। তোমরা যারা বেলবাদ থেকে এই ভিডিওটি দেখছো, আমি চাই এই ভিডিওটি প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো, যাতে আরও আরও মানুষজন জানতে পারে বেলবাদের মতো জায়গায় এত সুন্দর একটা পার্ক তৈরি হয়েছে। এখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি বানানো হয়েছে, যেটা ওপেনিং আছে 15ই আগস্ট 2024। 15ই আগস্টের দিন এই পার্কটা উদ্বোধন হবে। এই পার্কটা কিন্তু ছোটোখাটো পার্ক নয়, বিশাল বড় একটা পার্ক। আগামী দিনে আরও আরও নতুন নতুন কিছু জিনিস দেখার অপেক্ষায় থাকলাম। আশা করছি তোমাদের এই পার্কটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও।
তাহলে আমার ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত। বেলবাদের নতুন পার্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। চলো ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye.